আমি একজন, বুঝতেই পারলেন, আমি একজন দোকানদার মানুষ। তো সারা মাস বাকি খাওয়াই, তো মাস শেষে আপনার মনে করেন টাকা দিতে আসলে বলে যে ভাই আমার শাশুড়ি অসুস্থ, এ মাসে কিছু টাকা কম নেন। আবার বলে আরেকজন এসে বলতেছে যে ভাই আমার বউ তো অসুস্থ, প্রেগনেন্ট, সিজারে বাচ্চা হয়েছে, কিছু টাকা কম নেন। এরকম বিভিন্ন অজুহাত দেখায়। একটা কথা হলো যে দোকানদারেরও তো ফ্যামিলি আছে, পরিবার আছে, যে সারা মাস খাওয়াই দেওয়া যাইতেছে। অনেক সময় দোকানদারের ঘর ভাড়া থাকে, ঘর ভাড়া দিতে হয়, দোকানের ঘর ভাড়া দিতে হয়, কারেন্ট বিল দিতে হয়, বিভিন্ন ঝামেলা আছে। যেমন এনজিওর মধ্যে অনেক কিস্তি থাকে, কিস্তি মুস্তি দিয়া দেয়া যাইতেছে, লাস্টে দোকানে মালই উড়ানো যায় না। তো কাস্টমারের আপনার সমস্যা দেখতে দেখতে দোকানদারের জীবনই শেষ। তা দোকানদারের তো এই টাকার ভিতরেই মানে বাকি দিলাম, তার নির্ভরশীল মানে ইনকাম এর ভিতরেই টাকা উড়ায় আপনার দোকানে মাল উড়াইতে হয়, ঘর ভাড়া দিতে হয়, নিজের চলতে হয়। এখন কাস্টমাররা দেখতে দেখতেই দোকানদারের জীবন শেষ। আমার কথাটা এটাই কাস্টমার নিয়ে, যে তারা বাকি খাইলেই মানে মনে হয় যে বাইসে গেলাম গা, টাকা দিতে হয় না। এইটা কেমন কথা? টাকা তো অবশ্যই আমি খাইছি, তাকে দিতেই হবে, তাই না? আমার ভিডিওটা কেমন হয়েছে আপনারা বা আমার কথাগুলা কমেন্টে বলে যাবেন, যারা বাকি খান, আর যারা দোকানদার তারাও কমেন্টে মানে বলবেন। টাটা, আল্লাহ হাফেজ।